ভারতে যার দাপটে নড়বড়ে মোদী সরকার, কে এই সোনম ওয়াংচুক? লাদাখের উদ্ভাবক ও সমাজসেবক ওয়াংচুককে ঘিরে এখন তীব্র আলোচনা দেশ জুড়ে। সাম্প্রতিক অস্থিরতায় জড়িত অভিযোগে পুলিশ তাকে লাদাখ থেকে হাজার কিলোমিটার দূরে যোধপুর কারাগারে পাঠিয়েছে। দুই হাজার নয় সালে সুপারহিট সিনেমা থ্রি ইডিয়টসের ফুংসুখ ওয়াংডু চরিত্রটি তার অনুপ্রেরণাতেই তৈরি। কিন্তু এখন তিনি শুধু একজন উদ্ভাবক নন, লাদাখের জনগণের অধিকার আদায়ের প্রতীক। সম্প্রতি সহিংসতায় নিহত ও বহু মানুষ আহত হওয়ার পর ওয়াংচুককে জাতীয় নিরাপত্তা আইনে গ্রেফতার করা হয়। এর আগেই সরকারের পক্ষ থেকে তার এনজিওর বিদেশি তহবিল লাইসেন্স বাতিল করা হয়েছে। অভিযোগ, অর্থের অপব্যবহার। তবে ওয়াংচুক এসব অভিযোগ অস্বীকার করে বলছেন, এগুলো তাকে চুপ করানোর কৌশল মাত্র। লাদাখের শিক্ষা ব্যবস্থা সংস্কার থেকে শুরু করে পানির সংকট সমাধানে আইস স্টুপা প্রযুক্তি উদ্ভাবন সবকিছুতেই অগ্রণী ভূমিকা রেখেছেন তিনি। এমনকি তার প্রতিষ্ঠিত এইচ আই এ এল আজ দক্ষিণ এশিয়ার বিকল্প শিক্ষা মডেলের অনন্য উদাহরণ। কিন্তু কেন তিনি সরকারের চোখে কাঁটা? দুই হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা বাতিলের পর থেকেই তিনি সরব। লাদাখের সম্পদ রক্ষার দাবি আর ষষ্ঠ সূচির মর্যাদার আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। অনশন, প্রতিবাদ আর জন আন্দোলনের মাধ্যমে লাদাখের রাজনৈতিক বাস্তবতায় তিনি হয়ে উঠেছেন সবচেয়ে শক্তিশালী কণ্ঠস্বর। সোনম ওয়াংচুক প্রকৌশলী থেকে কর্মী, কর্মী থেকে এখন সরকারের মাথা ব্যথা।